আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি না টেনে, না কেটে, স্কিপ না করে ভিডিওটা দেখুন এবং কাজ করুন, অবশ্যই ফলাফল অর্জন করতে পারবেন। আপনারা যদি এই নকশাটি ব্যবহার করেন অবশ্যই 100% ফলাফল পাবেন। অতিরিক্ত রক্ত বন্ধ করার তদবির। যদি কোনো স্ত্রীলোকের হায়েজ বা নেশায়ের রক্ত বন্ধ না হলে, যদি কোনো মহিলা দেখবেন অতিরিক্ত মাসিক বা রক্তস্রাব হয়, এইটা যদি কোনো মতোই দেখা যায় বন্ধ হয় না, অনেক অনেক মা বোনদের দেখা যায় 10 দিন, 15 দিন, 7 দিন হয়ে থাকে অনিয়মিত, এইটি বন্ধ করতে গেলে আপনারা কি করবেন, এই নকশাটি, এই ছোট নকশাটি আপনারা লিখে তাবিজে ভরে আপনি কোমরে ধারণ করলে আশা করা যায় আল্লাহর রহমতে ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। এখানে কি দেখেন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। আপনারা বিশ্বাস করে কাজ করবেন, 100% ফলাফল পাবেন। আমি আপনাদের বলতেছি, কেন আমি এই সমস্ত কাজ করেছি, 100% রেজাল্ট পাওয়া যায়। কিন্তু অবশ্যই একটা কথা মনে রাখবেন, যে কোনো কাজ করতে গেলে বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস যদি না থাকে কোনো কাজ করে ফলাফল পাবেন না। এবং পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে কাজ করতে হবে এবং পারলে মুসলিম হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা যে কোনো কাজ করলে 100% ফলাফল পাবেন। ভিডিও দেখার পরে কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন। আর কোনো নাম্বারে ভুল করে যোগাযোগ করবেন না। আপনারা যদি আমার সঙ্গে কথা বলতে চান আমাকে মেসেজ করবেন, আমি আপনাদের মেসেজে রিপ্লাই দিব। ভালো থাকবেন।